2 বছরের কম বয়সী শিশু যারা এখনও দাঁড়াতে পারে না, মেজারিং টেপের মাধ্যমে শিশুর দৈর্ঘ্য নির্ণয় করার ক্ষেত্রে মেজারিং টেপটি একটি সমতল টেবিলের উপর ফিক্স করে নিতে হবে। শিশুর দৈর্ঘ্য মাপার ক্ষেত্রে মাথার তালু এবং পায়ের তলা বরাবর দুটি সমতল সাপোর্ট থাকা প্রয়োজন। সেবাদান স্থলে যদি কোনো দেয়াল থাকে তবে টেবিলের এক পাশে দেয়ালের সাপোর্ট নেওয়া যেতে পারে। এখন আমাদের বাম পাশে একটি দেয়াল আছে, তাই টেবিলটি দেয়ালের সাথে লাগিয়ে সাপোর্ট নিচ্ছি আমরা। মেজারিং টেপের শুরুর প্রান্ত অর্থাৎ 0 সেন্টিমিটারের দিকটি দেয়ালে লাগানো টেবিলের প্রান্তে স্কচ টেপ দিয়ে ফিক্স করে নিতে হবে। সাধারণত 2 বছরের কম বয়সে শিশুর দৈর্ঘ্য 90 সেন্টিমিটারের মধ্যে হয়ে থাকে, তাই মেজারিং টেপটি 90 সেন্টিমিটার প্রান্তে স্কচ টেপ দিয়ে টেবিলের উপর ফিক্স করে নিতে হবে। 2 বছরের কম বয়সী শিশুর দৈর্ঘ্য নির্ণয় করার সময় আমাদের অবশ্যই শিশুর মায়ের সহযোগিতা নিতে হবে। এক্ষেত্রে শিশুকে টেবিলে শোয়ানোর পর ডান দিকে সেবাদানকারী এবং বাম দিকে শিশুর মাকে অবস্থান করতে হবে। এরপর মেজারিং টেপের 0 সেন্টিমিটার প্রান্তে অর্থাৎ টেবিলের যে প্রান্তে দেয়াল লাগানো আছে সে প্রান্তে শিশুর মাথা আলতো করে রেখে শোয়াতে হবে। এরপর সেবাদানকারী এক হাতে শিশুর দুই হাঁটু একসাথে ধরে রাখবেন এবং অন্য হাতে শিশুর পায়ের তলা বরাবর কোনো শক্ত বোর্ডের সাহায্যে সমতল সাপোর্ট তৈরি করবেন। আমরা দেখতে পাচ্ছি শিশুটির দৈর্ঘ্য 53 সেন্টিমিটার। সমতল বোর্ড না পাওয়া গেলে খালি হাত দিয়ে সাপোর্ট তৈরি করা যেতে পারে। সেক্ষেত্রে শিশুর পায়ের তলা এবং হাতের তালু সমান্তরাল থাকবে। অতঃপর শিশুকে টেবিল থেকে সরিয়ে মেজারিং টেপে শিশুর দৈর্ঘ্য দেখে নিতে হবে। যদি সেবা কেন্দ্রে কোনো দেয়ালের সাপোর্ট না পাওয়া যায় তবে মাথার দিকে শিশুর মাকে লম্বালম্বিভাবে কোনো সমতল সাপোর্ট ধরতে বলতে হবে এবং অন্য হাতে শিশুর দুই হাত ধরে সোজা করে রাখতে বলতে হবে। তার পরবর্তী সেবাদানকারী পূর্বে নির্দিষ্ট নিয়মে হাঁটু ও পা ধরে শিশুর দৈর্ঘ্য নির্ণয় করবেন।